আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 24 ফেব্রুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধর্ষণ কাণ্ড, নতুন রামনগর থেকে যুবককে গ্রেফতার কর্ণাটক পুলিশের। বিহারের ভাগলপুরে পিএম কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি বন্টন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার জলসীমায় অনুপ্রবেশ, 32 ভারতীয় মৎস্যজীবীকে আটক করল শ্রীলঙ্কার নৌবাহিনী। সুড়ঙ্গের ভিতরে আটকে পড়েছেন 8 শ্রমিক, চলছে উদ্ধার কাজ। 48 ঘন্টা ধরে জল কাদার মধ্যে তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে পড়া 8 জনের বেঁচে থাকার আশা ক্ষীণ। রঙ্গাল বিহুর আগে পুর নির্বাচনের দিন স্থির না হলে আন্দোলনে নামবে কংগ্রেস। শিলচরে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে হুঙ্কার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। ইউএসটিএম এর আচার্য মাহবুবুলকে হেনস্থা একটা সম্প্রদায়কে অপমান, প্রতিক্রিয়া ব্যক্ত করলেন গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার মাহবুবুল হক, বললেন প্রদেশ কংগ্রেস নেতা শাহনওয়াজ। নদী ভাঙ্গন প্রতিরোধে নির্বিকার বিভাগ, বাড়ছে ক্ষোভ, দুশ্চিন্তা তাড়া করছে অসংখ্য গ্রামের মানুষকে। আলেখারগুলের সালিমের মৃত্যু তদন্তে আটক 2, কয়েকশো জনতার উপস্থিতিতে সম্পন্ন হল পবিত্র জানাজার নামাজ। বর্ষার আগে শিলচর শহরে জমা জল সমস্যার সমাধান হবে, দাবি বিধায়ক দীপায়নের। প্রথম লিংক রোডে 810 মিটার দীর্ঘ ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর শহরের বুকে সূচনা বৃদ্ধাশ্রমের, অম্বিকাপট্টিতে যাত্রা শুরু করল রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম। এবারে শুনুন বিস্তারিত খবর। শিশু ধর্ষণের অভিযোগে সোনাইয়ের নতুন রামনগর চতুর্থ খণ্ডের যুবককে গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। রবিবার আসাম পুলিশের সহযোগিতায় ইমরান হোসেন লস্কর নামের যুবককে তার বাড়ি থেকে গ্রেফতার করে কর্ণাটক পুলিশ। অভিযোগ মতে বছর 24-এর ইমরান হোসেন বেঙ্গালুরুতে এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই মহিলার অভিযোগ, দুদিন আগে তার 8 বছরের শিশুকন্যার সঙ্গে কুকর্ম করে ইমরান বাড়িতে চলে আসে। ওই মহিলা সমাজ মাধ্যমে এই জঘন্য কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। তিনি বলেন, ইমরান অবিবাহিত পরিচয় দিয়ে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সে বাড়িতে না দেখার সুযোগে তার মেয়ের সঙ্গে কুকর্ম করে পালিয়ে যায়। এরপর তিনি বেঙ্গালুরু পুলিশে মামলা দায়ের করেন। জানা যায়, শনিবার বেঙ্গালুরু থেকে ইমরান নতুন রামনগর বাড়িতে পৌঁছে এবং রবিবার কর্ণাটক পুলিশ পৌঁছে তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। ইমরান হোসেনের পরিবারে রয়েছেন স্ত্রী এবং 3 বছরের এক শিশু। তিনি বছর দিন আগে কাজের সন্ধানে বেঙ্গালুরুতে যান। একইভাবে কর্মসূত্রে পশ্চিমবঙ্গের কুচবিহারের ওই মহিলা তার 2 সন্তানকে নিয়ে বেঙ্গালুরুতে রয়েছেন। ইমরানের সঙ্গে ওই মহিলার পরিচয় ঘটলে পরবর্তীতে সম্পর্ক গড়ে উঠে। সে সময় নাকি ইমরান অবিবাহিত বলে মহিলাকে পরিচয় দিয়েছেন, এমনটাই অভিযোগ ছিল। ধর্ষণের অভিযোগের পরিপ্রেক্ষিতে কর্ণাটক পুলিশ কাছাড়ে পৌঁছে রবিবার তাকে আটক করে সোনাই থানায় সমঝে দেয়। আজ ইমরানকে আদালতে তোলার পর কর্ণাটক পুলিশ তাদের হেফাজতে নিয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
অপরদিকে আজ বিহারের ভাগলপুরে একটি জনসভায় অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জনসভা থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি বন্টন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মূলত কৃষকদের কল্যাণ ও কৃষিজাতের পরিকাঠামোগত উন্নয়নকে ত্বরান্বিত করাই হলো এই যোজনার মূল লক্ষ্য। এছাড়াও আজ তিনি ভাগলপুরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শুভ সূচনাও করলেন। অপরদিকে রঙ্গালী বিহুর আগে পুর নির্বাচনের দিন স্থির না হলে আন্দোলনে নামবে কংগ্রেস। শিলচরে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে হুঙ্কার ভূপেন বোরার। এপিসিসি সভাপতি ভূপেন বোরার উপস্থিতিতে শিলচরে অনুষ্ঠিত হল উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি। অসম প্রদেশ কংগ্রেস কমিটির এই উঠোন কর্মসূচি উপলক্ষে শিলচরে এক বিশাল সভার আয়োজন করা হয়। জেলা কংগ্রেসের উদ্যোগে শহরের গোপাল ভবনের সভায় দলের বিভিন্ন স্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতারা শাসক দল বিজেপির সমালোচনায় মুখর হন। শিলচরের বেহাল রাস্তাঘাট, নালা ও কালভার্ট সহ গার্ডওয়াল নির্মাণে দুর্নীতির অভিযোগ আনা সহ অন্য বিভিন্ন ইস্যুতে বিজেপির দিকে আক্রমণ করেন তারা। বিজেপির ভীষণ ডকুমেন্টের প্রসঙ্গ টেনে এপিসিসির সভাপতি ভূপেন বোরা জানান, শাসক দল তাদের দেওয়া প্রতিশ্রুতি ভুলে গিয়ে বরাকের জনগণের সঙ্গে বঞ্চনা করেছে। শিলচরে আয়োজিত ক্যাবিনেট বৈঠকে মিনি সচিবালয় সহ দুটি উড়ালপুল নির্মাণের পাশাপাশি গুচ্ছ প্রকল্পের কাজ শুরু করার কথা বললেও এখনও সেই সব প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। গত 4 বছর ধরে ঝুলিয়ে রাখা হয়েছে শিলচর পুরসভার নির্বাচন। এতে মানুষের মৌলিক অধিকার খর্ব হয়েছে বলেও এদিন মন্তব্য করেছেন ভূপেন। জনগণের অর্থ লুট করতেই পৌরসভার নির্বাচন বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে বলে শাসক দল বিজেপির বিরুদ্ধে অভিযোগ রাজ্য সভাপতি বোরার। রঙ্গালী বিহুর আগে সরকার পুর নিগম নির্বাচন ঘোষণা না করলে জনগণকে সঙ্গে নিয়ে ময়দানে নেমে বড়সড় আন্দোলন গড়ে তুলবে বলেও শাসক দলকে হুঁশিয়ারি দিয়েছেন কংগ্রেস নেতা ভূপেন। অন্যান্য বিভিন্ন ইস্যুতে শাসক বিজেপিকে কাঠগোড়ায় দাঁড় করিয়ে জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে কংগ্রেসের হাতকে শক্তিশালী করতে প্রত্যেকের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, অরুণ দত্ত মজুমদার, শরীফুজ্জামান লস্কর সহ শিলচর জেলা কংগ্রেসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন উঠোন বৈঠকে। অপরদিকে ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হকের গ্রেফতারির তীব্র নিন্দা জানালেন গৌহাটি হাইকোর্টের আইনজীবী তথা আসাম সিভিল সোসাইটির সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেছেন, মাহবুবুল হক চোর ডাকাত নন যে রাত 1:30টায় তাকে বাড়ি থেকে তুলে আনতে হয় পুলিশকে। মাহবুবুল হক রাজ্যের একজন বিশিষ্ট শিক্ষাবিদ, তার গড়ে তোলা বিশ্ববিদ্যালয় নেকের এক গ্রেড পেয়েছে। এমন একজন মানুষকে হেনস্থা করা হচ্ছে একমাত্র মুখ্যমন্ত্রীর ইশারায়, বলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এর পাশাপাশি হাফিজ চৌধুরীর বক্তব্য, করিমগঞ্জে অর্থাৎ অধুনা শ্রীভূমিতে নিয়ে গিয়েও চরম হেনস্থা করা হয়েছে হককে। সন্ধ্যে 6টা থেকে তাকে আদালতে বসিয়ে রাখা হয়েছিল।
একদল সরকারি আইনজীবী তাকে পুলিশের হেফাজতে পাঠানোর জন্য আদালতে আর্জি জানান। পরে রাত 12টা নাগাদ হককে জেলে পাঠানোর নির্দেশ দেয় আদালত। চৌধুরীর দাবি, মুখ্যমন্ত্রী যা করছেন তাতে একটা সম্প্রদায়কে অপমান করা হচ্ছে। সেই সঙ্গে হাফিজ চৌধুরী বলেন, গুয়াহাটি থেকে তিনি হককে আইনি সাহায্য দেওয়ার ব্যবস্থা করেছেন। শ্রীভূমির বিশিষ্ট আইনজীবী বিধানচন্দ্র ভট্টাচার্যকে এই মামলাটি দেখার অনুরোধ করেছিলেন। ভট্টাচার্য আরও কয়েকজন আইনজীবীকে নিয়ে হকের হয়ে আদালতে সওয়াল করেছেন। অপরদিকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হক। গভীর রাতে ঘরে প্রবেশ করে আসাম পুলিশ যেভাবে শিক্ষাবিদ মাহবুবুল হককে গ্রেফতার করেছে এবং পরবর্তীতে আদালতের নির্দেশে জেলে প্রেরণ করা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই মন্তব্য করেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সম্পাদক তথা কংগ্রেস নেতা শাহনওয়াজ আহমেদ। শ্রীভূমি জেলা কারাগারে গিয়ে মাহবুবুল হকের সঙ্গে সাক্ষাৎ করেন শাহনওয়াজ সহ জেলা যুব কংগ্রেস ও এনএসইউআই কর্মীরা। সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় অসৎ উপায়ে ছাত্রছাত্রীদের সাহায্য করার অভিযোগে গ্রেফতার করা হয় ইউএসটিএম এর উপাচার্য মাহবুবুল হককে। শনিবার তাকে শ্রীভূমি সদর থানায় নিয়ে আসা হয় এবং পরবর্তীতে আদালতে হাজির করা হয়। আদালতের নির্দেশে রাতেই প্রেরণ করা হয় জেলে। রবিবার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার নির্দেশে কংগ্রেস কর্মী শাহনওয়াজ আহমেদের নেতৃত্বে যুব ও এনএসইউআই কর্মীরা জেলা কারাগারে গিয়ে মাহবুবুল হকের সঙ্গে সাক্ষাৎ করেন। কংগ্রেস কর্মী শাহনওয়াজ আহমেদ, করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক রাজন চৌধুরী, জেলা এনএসইউআই সভাপতি সনু দাস, জেলা এবিসি বোর্ডের চেয়ারম্যান মুখন দে, এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী, বদরপুর ব্লক এনএসইউআই সভাপতি মাহফুজুর রহমান, জাহান আহমেদ সহ অন্যান্যরা এদিন মাহবুবুল হকের সঙ্গে সাক্ষাৎ শেষে বিষয়টি নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন। শাহনওয়াজ তাপাদার বলেন, পরিকল্পিতভাবে শিক্ষাবিদ মাহবুবুল হককে ফাঁসানো হয়েছে। মূলত রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছেন মাহবুবুল বলে মত ব্যক্ত করেন শাহনওয়াজ। বলেন, দীর্ঘদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মাহবুবুলকে শাস্তি দিতে উঠে পড়ে লেগেছেন। তবে একজন শিক্ষাবিদকে রাতে যেভাবে ঘর থেকে পুলিশ আটক করেছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, সাংসদ রকিবুল হোসেন সহ নিরাপত্তা রক্ষীকে মারধরের সঙ্গে জড়িতদের আটক করতে ব্যর্থ আসাম পুলিশ শিক্ষাবিদ মাহবুবুল হককে রাতে একজন অপরাধীর মতো আটক করে বীরত্ব দেখিয়েছে বলে কটাক্ষ করেন শাহনওয়াজ আহমেদ। মাহবুবুল হকের জামিন খারিজ করে তাকে জেলে প্রেরণ করা হয়েছে এমন অপরাধে যা এখন পর্যন্ত প্রমাণিত হয়নি বলে এদিন মন্তব্য করেন কংগ্রেস নেতা শাহনওয়াজ তাপাদার। বলেন, সেবা পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বহুবার প্রশ্নপত্র ফাঁসের মতো ঘটনা যেমন ঘটেছে, তেমনি উত্তরপত্র গবাদি পশু খেয়ে নেবার ঘটনাও ঘটেছে। তবে এসব ঘটনার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুধু তদন্ত কমিটি গঠন করে দায়িত্ব পালন করেছে বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক তথা কংগ্রেস নেতা শাহনওয়াজ আহমেদ।
অপরদিকে বদরপুর থানা এলাকার আলেখারগুলের যুবক সালিম উদ্দিনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে দুই যুবককে আটক করেছে পুলিশ। এদিকে সালিমের মৃতদেহ ময়নাতদন্তের পর বাড়িতে নিয়ে আসা হয়। এদিন বিকেলে নিজ গ্রাম আলেখারগুলে অগণিত লোকের উপস্থিতিতে সালিমের জানাজার নামাজ সম্পন্ন হয়। উল্লেখ্য, 18 ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য বের হয়ে নিখোঁজ হয়েছিলেন আলেখারগুলের যুবক সালিম উদ্দিন। বৃহস্পতিবার তার পরিবারের পক্ষ থেকে বদরপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করা হয়। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করে শনিবার বিকেলে বড়গুল ও মাদরগুল গ্রামের মণিপুরি বস্তিতে ক্ষেতের জমিতে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয় সালিম উদ্দিনের লাশ। বদরপুর থানার ওসি দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। বদরপুর থানার ওসি শনিবার রাতে এই ঘটনার তদন্ত শুরু করে। জানা গেছে, রবিবার বদরপুর পুলিশ অভিযোগের ভিত্তিতে জাকির হোসেন এবং আসাদুদ্দিন নামে দুইজনকে আটক করেছে। তাদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে। এদিকে সালিম উদ্দিনের পরিবারের স্ত্রী, ছোট ছোট দুটি সন্তান, অসুস্থ মা অসহায় হয়ে পড়েছেন, কারণ পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন সালিম। জানাজায় অংশগ্রহণ করা লোকজনের কাছে এই অসহায় পরিবারের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে সহযোগিতা কামনা করা হয় এবং সালিম উদ্দিনের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের দাবি জানানো হয় প্রশাসনের কাছে। অপরদিকে নদী ভাঙ্গন প্রতিরোধে নির্বিকার বিভাগ বাড়ছে খুব দুশ্চিন্তা তাড়া করছে অসংখ্য গ্রামের মানুষকে। নদী গর্ভে তলিয়ে গেছে সুপ্রাকান্দি নয়াগ্রামের বহু বাড়িঘর, আরও বেশ কিছু ঘরবাড়ি সহ রাস্তা নদী গর্ভে তলিয়ে যাওয়ার পথে। এ নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন এলাকার বাসিন্দারা। ভেঙে যাওয়া নদীবাঁধ সংস্কার না হয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু গ্রাম। নদী ভাঙ্গন প্রতিরোধে কোনো পদক্ষেপ না নেওয়ায় জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়েছে জেলা কৃষক মুক্তি সংগ্রাম কমিটির সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগীরা। ফাল্গুন মাসে নদীর জল একেবারে নিচে নেমে গিয়েছে, কিন্তু শুকনোর মরশুম চললেও বিভিন্ন টালবাহানা করে সময় অতিবাহিত করলেও নদীবাঁধের কাজ এখনো শুরু হয়নি। আসছে বৃষ্টির মরশুম, নদীতে জলস্ফীতি দেখা দিলেই ফের বন্যায় আক্রান্ত হবেন জনগণ। বিষয়টি নিয়ে এবার প্রতিবাদে সরব হয়েছেন জেলা কৃষক মুক্তি সংগ্রাম কমিটির সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগী জনতা। তাদের অভিযোগ, বিধানসভা ডিলিমিটেশন অনুযায়ী বর্তমান উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আওতাধীন সুপ্রাকান্দি জিপির একটা বড় অংশ লঙ্গাই নদী ঘেঁষা। নদী ঘেঁষা গ্রামগুলো আজও আধুনিকতার ছোঁয়া থেকে বঞ্চিত। নয়াগ্রামের একাংশ জনগণের চলাচলে নেই ভালো রাস্তাঘাট। বিশেষ করে পিচ পড়া এসব গ্রামের মানুষ সুপ্রাকান্দি পিন্নগরের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম গ্রামীণ বেহাল রাস্তাটি। এই রাস্তাটির সিংহভাগ অংশ আবার লঙ্গাই নদী ঘেঁষা। গত বছর নদীর ভয়াবহ ভাঙ্গনে বেশ কিছু জায়গায় নদীতে তলিয়ে গিয়েছে। পুরো গ্রামটির পাশ দিয়ে বইছে লঙ্গাই নদী, কিন্তু নদীর তীরবর্তী নেই কোনো বাঁধের ব্যবস্থা। আর এতেই বিপত্তি ঘটেছে গ্রামবাসীর। ওই গ্রামের বেশ কয়েকটি বাড়িঘর ইতিমধ্যে নদীগর্ভে তলিয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন গ্রামের দিনমজুর দেবব্রত শুক্লবৈদ্য, সুব্রত শুক্লবৈদ্য, চম্পক শুক্লবৈদ্য, বিপুল চন্দ্রনাথ, বিমলনাথ, শিবিরনাথ, বিনীতনাথরা তারা এখন মহাসংকটে পড়েছেন। অভিযোগ, নয়াগ্রাম সহ সবকটি নিচু এলাকায় নদীবাঁধের ব্যবস্থা না থাকায় এসব এলাকায় সহজে বন্যা দেখা দেয়। বিষয়টি নিয়ে জেলা আয়ুক্ত সহ বিভাগীয় পদস্থ আধিকারিকদের কাছে বারবার লিখিত আবেদন জানালেও কোনো লাভ হয়নি। অনুরূপভাবে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মুসলিম ফিশারম্যান অধ্যুষিত রতনপুর, বরিবন্দ, যাত্রাপুর, বেড়ারপাট্টা এই চারটি গ্রামের সিংহভাগ এলাকা লঙ্গাই নদী ঘেঁষা। নিলামবাজার লঙ্গাই নদীর আরসিসি সেতুর দক্ষিণ তীরের বেড়ারপাট্টা, রতনপুর, বরিবন্দ, মনুগ্রাম, নলুয়া, নয়াগ্রাম ছাড়াও গান্দাইমুখ, লামা বাহাদুরপুর, মেদা গ্রামের তীরবর্তী কোনো ধরনের স্থায়ী বাঁধের ব্যবস্থা নেই, যার ফলে প্রতি বছর বর্ষার মরশুমে এতদ অঞ্চলে খুব সহজেই বন্যা দেখা দেয়। আর এতে জনগণের পুকুর, ফিশারি, কৃষিক্ষেত বন্যার জলে ডুবে যায়। অপরদিকে আগামী বর্ষার আগে শিলচর শহরে জমাজলের সমস্যার অনেকাংশে সমাধান করা সম্ভব হবে। প্রথম লিংক রোডে জমাজলের সমস্যা নিরসনে 810 মিটার দীর্ঘ বক্স ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস করে এই মন্তব্য করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। 1.5 কোটি টাকা ব্যয়ে এই ড্রেন নির্মাণ হবে। এদিন শ্রীপল্লী উন্নয়ন সংস্থার কার্যালয়ের সামনে শ্রীপল্লী ডেভেলপমেন্ট কমিটির সভাপতি দীপায়ন পাল চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত জনসভায় দীপায়ন চক্রবর্তী আরও বলেন, যে আশা ভরসা নিয়ে শিলচরের মানুষ তাকে বিধায়ক নির্বাচিত করেছিলেন, তাদের সেই নির্দেশিত পথে চলে উন্নয়নমূলক কাজ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তিনি বলেন, এই ড্রেন নির্মাণ হলে লিংক রোড এলাকার জমাজলের সমস্যার সমাধান হবে। 2026 সালের মার্চের মধ্যে শহরের অসম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে বলেও জানান বিধায়ক। অনুষ্ঠানে পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ কাজে উৎসাহ দেওয়ার জন্য জনসাধারণকে ধন্যবাদ জানান। ড্রেনের কাজ যাতে দ্রুত সম্পন্ন করা যায় এর জন্য বরাদপ্রাপ্ত ঠিকাদারের প্রতি আবেদন রাখেন তিনি। অনিরুদ্ধ নাগ বলেন, শিলচর শহরের বিভিন্ন স্থানে জল নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ ও সংস্কারের কাজ দ্রুত গতিতে চলছে। দীপায়ন পাল চৌধুরী বলেন, দীর্ঘদিন থেকে জমাজলের সমস্যায় ভুগছেন লিংক রোড এলাকার জনগণ। এলাকার জমাজলের সমস্যার সমাধানে কেউ পদক্ষেপ করেননি। বিধায়ক দীপায়ন চক্রবর্তী এ ব্যাপারে সক্রিয় পদক্ষেপ নিয়েছেন। অন্যদিকে বর্ষার আগে যাতে কাজ সম্পূর্ণ হয়ে যায় এই দাবি রাখেন দীপায়ন পাল চৌধুরী। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ত বিভাগের এসডিও শাহাবুদ্দিন মজুমদার, মধ্য শহর মণ্ডল সভাপতি হীরক চৌধুরী, দুলাল দাস, নিরুপম আচার্য, মুন্না আচার্য প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মিঠুন রায়। অপরদিকে শিলচর অম্বিকাপট্টিতে যাত্রা শুরু হলো শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম বৃদ্ধাশ্রমের। রবিবার ফিতা কেটে ও প্রদীপ জ্বালিয়ে বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সন্ন্যাসী স্বামী গুণতীতানন্দজি। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে স্বামী গুণতীতানন্দজি এই বৃদ্ধাশ্রম স্থাপনের সঙ্গে যুক্ত প্রত্যেককে সাধুবাদ জানিয়ে বলেন, আপনারা প্রকৃত সেবাব্রতে ব্রতী হয়েছেন। বৃদ্ধাশ্রম হচ্ছে আসলে ভগবানের আশ্রম।
স্থাপনের পর এখন একে আনন্দাশ্রমে পরিণত করার গুরুদায়িত্ব পালন করতে হবে এর সঙ্গে যুক্ত প্রত্যেককে। তিনি বলেন, সেবাযোগ হচ্ছে এমনই একটি মহৎ দায়িত্ব, এর মাধ্যমে দুপক্ষেরই আত্মোন্নতি হয়। যারা বৃদ্ধাশ্রম স্থাপন করলেন তাদের এবং আবাসিক হিসেবে যারা থাকবেন তাদেরও। ঠাকুর রামকৃষ্ণের উদাহরণ দিয়ে তিনি বলেন, ঠাকুর বলতেন এক হাতে কর্ম করো আর এক হাতে ভগবানকে ধরো, তাহলেই জীবন সার্থক হবে। বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ এই কাজটাই শুরু করেছেন। অনুষ্ঠানে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী বলেন, বানপ্রস্থ মঙ্গলম বৃদ্ধাশ্রম পরিচালনার দায়িত্ব 2019 সালে নতুন সমিতির হাতে ন্যস্ত হয়। ওই নতুন সমিতির দায়িত্ব নেওয়ার পর যথেষ্ট দ্রুততার সঙ্গে একে চালু করার মতো জায়গায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। নতুন পরিচালন সমিতির এই দক্ষতা অন্যান্য বিভিন্ন সামাজিক সংগঠনকে অনুপ্রাণিত করবে। এই আশ্রমের জমিদাতা নৃপেন্দ্র নারায়ণ বণিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশ্বতোষ চৌধুরী বলেন, এই মানুষটি এগিয়ে না এলে এত বড় কর্মযোগ্য সফল হতো না। এদিকে বৃদ্ধাশ্রম পরিচালন সমিতির তরফে প্রণব কুমার চৌধুরী বলেন, 2001 সালে এখানে বৃদ্ধাশ্রম স্থাপনের জন্য জমি দান করেন নৃপেন্দ্র নারায়ণ বণিক। তিনি নিজে উদ্যোগ নিয়ে করে দেন একটি পরিচালন সমিতিও। এরপর ভবন তৈরি করতে লেগেছে 8 থেকে 10 বছর। তবে মূল কাজটি করেছে 2019-এ দায়িত্ব পাওয়া পরিচালন সমিতি। স্থানীয় সাংসদ বিধায়কদের তহবিল থেকে পাওয়া অর্থ এবং কিছু মানুষের প্রতি বছর অসংখ্য সাহায্যে প্রতিষ্ঠানটি বাস্তব রূপ পেয়েছে। এতে 11টি কক্ষ রয়েছে, রয়েছে একটি চিকিৎসা কক্ষ। বৃদ্ধাশ্রমের একতলা দুতলা সব জায়গাতেই থাকবেন পরিচারকরা। খাওয়ার ব্যবস্থা থাকবে আমিষ নিরামিষ দুটোই। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন পরিচালন সমিতির সভাপতি জহর তারণ, নৃপেন্দ্র নারায়ণ বণিকের পুত্র নরেন্দ্র বণিক, রুদ্রনারায়ণ গুপ্ত, চম্পালাল রায়, বাবুল হুড় এবং শিবব্রত দত্ত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।